রবিবার সংঘর্ষের ঘটনার পর নিরাপত্তা বেষ্টনীতেই চলছে ঢাকা মেডিকেলের জরুরি চিকিৎসা সেবা। ডিএমসির সামনে থেকে আরো বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী ইউসুফ রানা। কথা বলবো তার সাথে। ইউসুফ, যেহেতু শর্ত সাপেক্ষে ডিএমসিতে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে, বিস্তারিত কি দেখছেন, চিকিৎসকরা কি বলছেন এবং রোগীরা আসলে চিকিৎসা পাচ্ছে কিনা?
আফরিন, আপনি যেমনটা বলছিলেন, ঢাকা মেডিকেল কলেজ কলেজ হাসপাতালে গতকাল রাত থেকেই শর্ত সাপেক্ষে জরুরি সেবা চালু হয়েছে, কিন্তু সেই সেবা পেতেও কিন্তু রোগীদেরকে ব্যাগ পেতে হচ্ছে। আমরা এখানে এসে রোগীরা আমাদেরকে যেমনটি জানিয়েছেন, তারা বলছেন যে যাদেরকে নিয়মিত শিডিউল দেওয়া ছিল রোগীকে দেখানোর জন্য, অনেকের পা ভাঙা, অনেকের অপারেশনের দরকার, কিন্তু সেই রোগীগুলো কিন্তু তারা এসে সেবা পাচ্ছেন না, তাদেরকে অনেক ভোগান্তি পোহাতে হচ্ছে। একেবারেই জরুরি সেবা যাদের দরকার তাদেরকে ভর্তি নেওয়া হচ্ছে এবং এখন পর্যন্ত রোগীর সংখ্যাও কিন্তু গতকাল অন্য অন্য নিয়মিত সময়ের তুলনায় কম, আমাদেরকে এমনটি জানানো হয়েছে ডাক্তার এবং এখানকার কর্মরত কর্মকর্তাদের পক্ষ থেকে। তবে রোগীদের পক্ষ থেকে কিন্তু বারবারই অভিযোগ করা হচ্ছে যে তারা সঠিক সেবাটা পাচ্ছেন না। তবে ডাক্তাররা যেটা বলছেন যে তাদের সেবা পেতে হলে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ঠিক এই ইমার্জেন্সি গেটে আমি যেখানে দাঁড়িয়েছি এখানে কিন্তু গতকাল এবং তার আগের দিন কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে এবং একজন রোগীকে এসে চিকিৎসারত অবস্থায় একজন রোগীকে এসে দুর্বৃত্তরা কুপিয়ে হত্যা করে মৃত্যু নিশ্চিত করে তারপরে চলে গেছেন এখান থেকে। গতকাল সাংবাদিক ডাক্তারদের পক্ষ থেকে বারবারই বলা হচ্ছিল যে এরকম একটা পরিস্থিতি যেখানে ডাক্তারদের নিরাপত্তা নেই এবং রোগীর নিরাপত্তা নেই, এই জন্যই তারা শর্ত দিয়েছেন গতকালকেই যে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং স্বাস্থ্য উপদেষ্টা যিনি তিনি কিন্তু এখানে এসে এই সে কথাটাই বলেছিলেন যে তারা রোগীদের এবং ডাক্তারের হাসপাতালে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করবেন। সেই আলোকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে এই ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে আনসার এবং সেনাবাহিনীর টহল সদস্যরা রয়েছেন এবং তারা নিয়মিত টহল দিচ্ছেন। একদম কড়া নিরাপত্তার মধ্যে কিন্তু আজকের এই চিকিৎসা সেবা চলছে, যতটুকুই চলছে। তবে এই নিরাপত্তার মধ্যে আসলে কতটুকু চিকিৎসা সেবা দেওয়া সম্ভব সেটিকে নিয়েও কিন্তু গতকালই স্বাস্থ্য উপদেষ্টা বলেছিলেন যে তাদের কাছে এত পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য নেই যে দেশের সব হাসপাতালে এত বেশি নিরাপত্তা দেওয়া সম্ভব। একই সাথে ডাক্তারদের পক্ষ থেকে কিন্তু স্বাস্থ্য পুলিশ গঠনের দাবিও জানানো হয়েছে এবং সেই দাবি কতটা পূরণ করা হবে এবং সেই বিষয়েও কিন্তু আলোচনা চলছে আমরা যতটুকু জানতে পেরেছি। তবে বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়ে এই ধরনের একটি বাহিনী গঠন করা সম্ভব কিনা সেটি নিয়েও কিন্তু আলোচনা হয়েছে গতকালও এবং এটা নিয়ে পরবর্তী পরিস্থিতি কি দাঁড়াবে এবং স্বাস্থ্যসেবা সারা দেশের চিত্র কি হবে সেটি কিন্তু এখনো সময় লাগবে নিশ্চিত হতে। তো আফরিন, এই ছিল আমার কাছে থাকা এখানকার সর্বশেষ খবর।
ইউসুফ, আপনাকে ধন্যবাদ।